আজকে আমি বাড়িতে তৈরি করেছিলাম মজাদার বিফ তেহেরি। আর এই বিফ তেহেরি কিন্তু খেতে ভীষণই মজাদার হয়ে থাকে। বিফ তেহেরির নিয়ে নানা রকম ঐতিহ্যবাহী কথা প্রচলন আছে। আজকে আমি আপনাদেরকে সেই সম্পর্কে জানাবো, আর সাথে আপনারা আমার এই রেসিপিটি খেয়াল করে বাড়িতেও তৈরি করে নিতে পারেন এরকম মজাদার রেসিপি। গরুর মাংসের তেহেরি, যা অনেকেই বিফ তেহেরি নামে চেনে, বাংলাদেশের খাবারের সাংস্কৃতিক ঐতিহ্যে এটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তেহেরি মূলত ভারতীয় উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার, যা মুসলিম রান্নাঘরের বৈশিষ্ট্য বহন করে। এর ইতিহাস রয়েছে অনেক বেশি মুঘলদের ক্ষেত্রে পাওয়া যায়। তেহেরি মূলত মোগল সৃষ্ট একটি খাবার হিসেবে বিবেচিত হয়ে থাকে। এটি মূলত বিরিয়ানি রান্নার একটি সহজতর সংস্করণ। মুঘল সাম্রাজ্যে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলের বিশেষ করে মাংসের বিভিন্ন পদ রান্নার প্রচলন ছিল। তখন তেহেরির আদলে মশলা যুক্ত করে চাল একত্র করে রান্না শুরু হয়, আর যেটি পরবর্তীতে তেহেরি নামে পরিচিত পায়। তেহেরি সাধারণত গরুর মাংসের হয়ে থাকে, আর এটি মূলত মুসলিম সংস্কৃতি থেকে এসেছে। গরুর মাংসের অন্যান্য মাংসের পদ মুসলিম সমাজের খাবারে বেশ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন মুসলিম সম্প্রদায় তেহেরি রান্নার ক্ষেত্রে বিশেষভাবে অভিজ্ঞ। তেহেরি রান্নার সময় যা বিশেষত্ব নিয়ে আসে তা হলো গোস্ত এবং চালের মিশ্রণ, সঙ্গে মশলা এবং স্বাদের এক বৈচিত্র্যময় স্বাদ করে এই তেহেরি। তেহরি বাংলাদেশে কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে রান্না করা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেমন চট্টগ্রাম, সিলেট, রাজশাহী বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম উপকরণের মাধ্যমে তেহরি তৈরি করা হয়ে থাকে। প্রতিটি অঞ্চলের ভিন্ন ভিন্ন মশলা এবং পদ্ধতি রয়েছে, আর তারা সেইভাবেই তেহরিটা তৈরি করে থাকে। গরুর মাংসের তেহরি কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানেও তৈরি করা হয়ে থাকে, যেমন ঈদ। এছাড়াও বিভিন্ন রকমের বড় কোনো অনুষ্ঠান হলে তেহরি রান্না করে সকলে একসাথে খেয়ে থাকে। তেহরি কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু একটি খাবার। আজকে আমি অনেক সহজ পদ্ধতিতে বাড়িতে এই তেহরিটা তৈরি করছিলাম। দেখতেই পেলেন আপনারা, আমি নানা রকম যেমন মটরশুঁটি, আলুও এর সাথে অ্যাড করেছিলাম। এটা কিন্তু ভিন্ন রকম স্বাদ অ্যাড করে এই তেহেরিতে। চাইলে আপনারাও এইরকম পদ্ধতিতে তেহেরি বাড়িতে তৈরি করতে পারেন। আর এটা কিন্তু ছিল সরিষার তেলের, আর আমি নানা রকম মশলা তৈরি করেছিলাম, সেগুলোর মিশ্রণেই এই তেহেরিটি তৈরি হয়েছে। এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল খেতে। আমি দুপুরে আয়োজনে এই তেহেরিটি তৈরি করেছিলাম। বাংলাদেশে তেহেরি একটি জনপ্রিয় খাবার হওয়ার অন্যতম কারণ হলো এর স্বাদ ও গন্ধ। এছাড়াও তেহেরি তৈরিতে কিন্তু খুবই অল্প সময় লাগে এবং খুবই সহজলভ্যভাবে এই বিরিয়ানিটি তৈরি করা যায়। তাই তো বাংলাদেশের যে কোনো সামাজিক অনুষ্ঠানে এই বিরিয়ানিটি তৈরি করতে দেখা যায়।